হাসপাতাল সম্প্রসারণের জন্য জমির দাবিতে আন্দোলনের পথে পা বাড়ালো শ্রমজীবী সংগঠন। বেলুড়ের ইন্দো জাপান কারখানা ও গ্র্যান্ড স্মিথি কারখানা উঠে গেল, সেই জমি এখন সরকারের। ওই জায়গায় তিনশো শয্যার বিশিষ্ট সুপার স্পেশালিটি হাসপাতাল গড়তে চেয়ে ভূমি দপ্তরের আইন অনুযায়ী জমিটি তাদের হাতে তুলে দেওয়ার দাবিতে শ্রমজীবী সংগঠন নয়ই মার্চ থেকে বেলুড় শ্রমজীবী হাসপাতালের পাশে অনির্দিষ্টকালের জন্য অবস্থান বিক্ষোভে সামিল হয়। আজ তা সপ্তম দিনে পড়ল।
ক্ষমতায় সামর্থ্য দিতে পারছে না। অন্যদিকে যে প্রাইভেট হসপিটালগুলো আছে, বেসরকারি হসপিটালগুলো আছে, যেখানে মানুষ সর্বশান্ত হয়ে যাচ্ছে তাদের চিকিৎসা পরিষেবা আদায় করার জন্য, এইরকম একটা পরিস্থিতি
সরকারকে করতে হবে। সরকারকে একটুখানি অনুরোধ জানালেই আমরা এই ধরনের আন্দোলনের সম্মুখীন হতে পারি। এই আন্দোলন আমাদের দীর্ঘদিন ধরে চলে আসছে। এই আন্দোলন আমরা সাধারণ মানুষকে সাথে নিয়ে এই আন্দোলনকে ফলপ্রসূ করা যায় এবং কিভাবে এই আন্দোলনকে সমৃদ্ধ করা যায়। আপনারা চমৎকার রয়েছেন, জানেন গত অসুবিধার মধ্যে আজকে এই বিভিন্ন রকমের পুজো ইত্যাদি চলছে।
পারেখ বাবু যেটা বলেছেন, উনি আবাসন করবেন, তার চারদিকের ম্যাপ তৈরি হয়ে গেছিল। সত্যি কথা বলছি, মানে মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান বলেছেন যে আমরা তো এখনই কিছু পাস করিনি, আমরা শুধু জমির সীমারেখার একটা ব্যবস্থা করে দিয়েছি। বুঝলেন, উনি জানতেনই না এটা সরকারি জায়গা, যেহেতু আবাসন করবেন তার জন্য সব পাস। আর আমরা হাসপাতালের জন্য চাইছি, আপনারা যখন কেউ পাশে চলে যাচ্ছে, আড়ালে বলছে, তারা ঠিক বলছে।
আর মাঝি নই তবু যেন মাঝি আমি মাঝি আছি তোমাদের পারা পারে ভাই রে। হে জাতিতে মাঝি নই, নৌকার মাঝি নই, তবু যেন মাঝি আমি মাঝি আছি তোমাদের পারা পারে ভাই রে। আমার জীবনটা, আমার জীবনটা নানা ভাবে বয়ে চলে যায় রে, যায়।
যতদিন না বিজয়ী হও, যদি একবার আরো বারবার লড়ো, বারবার লড়ো, দিন না বিজয়ী হও, কিসের ভয় পাবেই জয়, দূর করে ফেলো যত সংশয়, এবার তৈরি হও।